আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাইলস্টোন কলেজে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন উদ্ধার কাজ চলতেছে। আসলে আমরা খুবই দুঃখ মানে দুঃখ প্রকাশ করতেছি যে এরকম একটা ঘটনা হলো বাংলাদেশে। বিমানটি ছিল একটি জেট বিমান। উদ্ধার কাজ চলতেছে, হেলিকপ্টার দিয়ে উদ্ধার করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আল্লাহ ভরসা। নেক্সট আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যদি দেওয়া সম্ভব হয় তাহলে আপনাদের দিব ইনশাআল্লাহ। দেখতে থাকেন।